সারাদিন ধরে বাইরে বৃষ্টি পড়তেছে, সারাটা দিন ধরে বৃষ্টি। এই যে দেখেন, এখন বৃষ্টি নাই, বৃষ্টি কমে গেছে। ঝিরি ঝিরি বৃষ্টির মধ্যে বের হয়ে আসলাম। ঝিরিঝিরি বৃষ্টি, ঝিরঝির হইরে টিপ টিপ টিপ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, another vlog video. সবাইকে স্বাগতম আমার নতুন ব্লগে। ঘুম থেকে উঠছি এগারোটার সময়, তো এখন বাজে বারোটা। খাওয়া দাওয়া করলাম, আগে মিরপুর গিয়ে খাওয়া দাওয়া করলাম। এখন আজকে সারাদিন ধরে দেখতেছি বৃষ্টি, বানিয়াচংয়ে সারাদিন ধরে বৃষ্টি। তো ইনশাল্লাহ গাইস দেখা যায় পরে কি কি করা যায়, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পরে দেখা হচ্ছে কি কি করতে পারি।
সারাদিন ধরে বাইরে বৃষ্টি পড়তেছে, সারাটা দিন ধরে। তো বাইরে বৃষ্টি অনেকক্ষণ ধরে পড়তেছে, কিছু করার নাই। আজকে সারাদিন ধরে বাইরে বৃষ্টি, বৃষ্টি দেখতে দেখতে আর ভালো লাগতেছে না। সারাদিন ধরে বৃষ্টি পড়তেছে তো পড়তেছে, পড়তেছে তো পড়তেছে, কিছু মানে বাইরে এমন কোনো ব্যবস্থাও নাই। ছাত্রী নিয়ে বাইরে ভালো লাগতেছে না, সারাদিন ধরে বৃষ্টি পড়তেছে। তো দেখা যাক বৃষ্টি কমে কি না। টিপ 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 করে সারাদিন ধরে বৃষ্টি পড়তেছে। তো দেখা যাক বৃষ্টি কমে কি না বাড়ে। সম্ভাবনা বৃষ্টি আরো বাড়বো, বৃষ্টি আরো বাড়বো সম্ভাবনা। তো গাইজ দেখা যাক পরে কি করা যায় ইনশাল্লাহ। আজকে সম্ভবত আমি বাসায় চলে যেতে পারি। তো দেখা যাক পরে কি করা যায় ইনশাল্লাহ। বৃষ্টি যদি কমে তো আড্ডা দিয়ে দিবে। তো এইভাবেই ডেলি ব্লগ যাইতেছে ইনশাল্লাহ, একদিন সফলতা অর্জন হবে। আস্তে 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 ধৈর্য ধরে আছি, একদিন ইনশাল্লাহ সফলতা অর্জন হবে। তো দেখা যাক গাইস কি করতে পারি, বৃষ্টি কমে কি না।
হ্যাঁ, আস্তে আস্তে বৃষ্টি কমে যাইতেছে। এখন বৃষ্টি ফুল কমে গেছে, বৃষ্টি একবারে ফুল কমে গেছে। আগে মাঝে মাঝে ডল বা আয় বাড়ে কমে বাড়ে কমে বাড়ে কমে বাড়ে, এইভাবে আজকে সারাদিন ধরে। এই তো আবার ডল বাড়তেছে, আবার বৃষ্টির ডল আবার বাড়তেছে। দেখে খুব মানে অন্যরকম লাগতেছে বৃষ্টিতে, খুব মানে কিভাবে বলবো, এই বৃষ্টিতে একেবারে অন্যরকম অনুভূতি। মানে এই যে দেখেন এখন আবার বৃষ্টির ডল, এখন আবার বৃষ্টির ডল বাইরে গেছে, এখন আবার ডল বাইরে গেছে। কিন্তু এখন দেখতেছেন তো ফুল একবারে বৃষ্টির ডল বাইরে গেছে, হালকা বাড়ে হালকা কমে, হালকা বাড়ে হালকা কমে, সেই রকম লাগতেছে এই বৃষ্টির ডল দেখে, মানে অন্যরকম অনুভূতি। এই বৃষ্টির ডলে একবারে অন্যরকম অনুভূতি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। মানে বৃষ্টি দেখে, বৃষ্টি দেখে একবারে অন্যরকম লাগতেছে। তো যাই হোক, পরে দেখা হবে কি করা যায় ইনশাল্লাহ। বৃষ্টি এই যে দেখেন পেঁপে গাছের ডাল আর এদিকে বাঁশঝাড়, মানে একেবারে অন্যরকম বৃষ্টিতে একেবারে অন্যরকম লাগতেছে। বৃষ্টি একেবারে অন্য তো অন্যরকম অনুভূতি। সারাদিন ধরে বৃষ্টি আছে, আজকে সারাদিন ধরে বৃষ্টি, সারাদিন ধরে বৃষ্টি, মানে বৃষ্টি কমে বাড়ে কমে বাড়ে, বৃষ্টি কমে বাড়ে কমে বাড়ে, সারাদিন ধরে বৃষ্টি। তো বৃষ্টিতে ভালো লাগতেছে, খারাপও লাগতেছে। মানে ভালো লাগতেছে যখন বৃষ্টির চারপাশ দেখি তখন একেবারে অন্যরকম ভালো লাগে, মানে বৃষ্টির আবহাওয়া এভাবে দেখে একেবারে অন্যরকম পাগলের মুখ, পাগল হওয়ার মতন। এইভাবে বৃষ্টির দৃশ্য দেখে একেবারে পাগল হওয়ার মতন। কিন্তু খারাপ লাগার কারণ হচ্ছে গিয়ে বাইরে যাইতে পারতাছি না। খারাপ লাগার কারণ বাইরে যাইতে পারতাছি না, ঘুরা ঘোরাফেরা করতে পারতাছি না। আইসি পরে মানে বৃষ্টি আসুই, আইসি পরে বৃষ্টি আসুই, সে কারণে একটু খারাপ লাগতেছে। এই যে দেখেন এখন হালকা একটু বৃষ্টি থেমে গেছে, হালকা বৃষ্টি পড়তেছে, আবার ডোল বাড়বো, আবার ডোল বাড়বো, কিছুক্ষণ পর আবার বৃষ্টি বাড়বো, আবার কমবো, বৃষ্টি বাড়বো, আবার কমবো, বৃষ্টি বাড়বো, আবার কমবো। এইভাবে আজকে সারাদিন ধরে বৃষ্টি আছে। আইসি পর থেকে ওই টুকটাক বৃষ্টি দিতেছে। আমার প্রত্যেকটা ব্লগে দেখতে পারবেন যে টুকটাক বৃষ্টি দিতেছে। তো খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, বৃষ্টি দেখে খুব ভালো লাগতেছে। যাই হোক একটু খারাপ লাগতেছে কারণ হাঁটতে পারতেছি না। ইনশাল্লাহ আজকে এই ব্লগে দেখা যাক কি কি করতে পারি, তো সবার সাথে দেখেন। এখন বৃষ্টি নাই, বৃষ্টি কমে গেছে, বৃষ্টি বাড়তাছে, বাড়ে কমে, বাড়ে কমে, বাড়ে কমে, বৃষ্টি বাড়ে কমে, বাড়ে কমে। আকাশের এই যে দেখেন এখন হালকা হালকা আবার বৃষ্টি বাড়তেছে, এখন হালকা আবার বৃষ্টি বাড়তেছে, মানে একেবারে অন্যরকম অনুভূতি, একেবারে অন্যরকম অনুভূতি। তো দেখা যাক বৃষ্টি কমে কি না, একবারে কমে কি না, মানে একবারে কমলে হাঁটা যাবে, নাইলে তো হাঁটা যেত না। বাড়ে কমে, বাড়ে কমে। তো এই যে দেখেন এখানে অনেক জাম্বুরা, জাম্বুরা গাছে জাম্বুরা ধরছে। আর এই যে এইদিকে নারিকেল গাছ দেখছেন, নারিকেল গাছে ডাব ধরছে, নারিকেল ডাব, প্রথমে ডাব হয় তারপর নারিকেল। তো সুন্দর আকাশে বৃষ্টি, মেঘলা আকাশ, অবস্থা মানে অন্যরকম দেখতে।
গাইস, বৃষ্টি তো আমার নামও নিতেছে না, সারাদিন ধরে বৃষ্টি, সারাটা দিন ধরে বৃষ্টি, গরবন্দি, মানে বৃষ্টিতে একবারে অবস্থা খারাপ। সারাদিন ধরে বৃষ্টি, গরবন্দি হয়ে আছি আমি। এই বৃষ্টির কারণে কিছু করতে পারতেছি না, হাঁটাহাঁটিতে বাইরে মনে এটাও ভালো লাগতেছে না। বৃষ্টির একবারে কাদা মাদা হয়ে গেছে, বৃষ্টির পাইনে একবারে কাদা মাদা হইয়া গেছে। তো দেখা যাক পরে কি করা যায়। বৃষ্টি বাড়ে একবারে ডোল একবারে উড়াইলাই, ডলে একবারে উড়াইলাই, এবার আবার কমে বাড়ে কমে বাড়ে কমে। তো দেখা যাক কি করা যায়।
ঝিরি ঝিরি বৃষ্টির মধ্যে বের হয়ে আসলাম, ঝিরি ঝিরি বৃষ্টি, ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে।
বৃষ্টি এখন হালকা কমছে, এরপর তো হালকা ঝিরিঝিরি পড়তেছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, হালকা ঝিরি ঝিরি পড়তেছে বৃষ্টি। ইফাত আও দৌড়াও। বৃষ্টি নাই, বৃষ্টি নাই বললেই চলে। হালকা ঝিরঝিরি বৃষ্টি পড়তেছে, হালকা ঝিরঝিরি বৃষ্টি পড়তেছে, ঝিরঝিরি বৃষ্টি ঝিরঝির হইরে টিপ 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 করে বৃষ্টি পড়তেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে না, টিপ টিপ করে। তো অনেকক্ষণ ধরে এখন বিকাল সাড়ে পাঁচটা ছয়টার কাছাকাছি বাজে, বৃষ্টি কমছে, আবার রাত্রি বৃষ্টি আসতে পারে। তো আজকে যাওয়ার কথা ছিল বাসায়, তো আজকে না বলে কালকে যাইমু ইনশাল্লাহ, দেখা যাক কি করা যায়। আর এই যে দেখেন একজন সাজছে, সে সাজুগুজু করেছে, সাজুগুজু করেছে, সে সুন্দরী আছে, নাম হয়েছে কি ইফাত। দাঁত দাঁত নাই। আচ্ছা ইলা সবিনা সবিনা ইফাত। তো গাইস দেখা যাক কি করা যায় পরে ইনশাল্লাহ। সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো, তো সবাই দোয়া করবেন যেন সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতে পারি। কী করবো নেক্সটে সব কিছু তুলে ধরার চেষ্টা করবো, তো সবাই সাথে থাকেন।
রাত্রেবেলা এখন সাতটা সাড়ে সাতটার মতো বাজে। তো দেখা যাক পরে কি করা যায়। আজকের ব্লগে কি কি করলাম সামান্য কিছু। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যায় আপনাদের ভালোবাসায়। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা একদিন অনেক দূরে এগিয়ে যাব, আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ একদিন অনেক দূরে এগিয়ে যাব। তো সবাই দোয়া করবেন।
গাইস, আজকে সারাদিন কি কি করলাম সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। ইনশাল্লাহ আমি যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসায়। ইনশাল্লাহ সফলতা একদিন আসবে, আমার সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ সফলতা একদিন আসবে, দেখবেন আমি একদিন অনেক দূরে এগিয়ে যাব। আপনাদের ভালোবাসায় একদিন অনেক দূরে এগিয়ে যাব ইনশাল্লাহ, সেটা আমার লক্ষ্য এবং আমার ইচ্ছা আছে। ইনশাল্লাহ একদিন দেখবেন অনেক দূরে এগিয়ে যাব আপনাদের ভালোবাসায়। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই, টিপ টিপ করে একদিন অনেক দূরে এগিয়ে যাব। তো গাইজ, সবাই অবশ্যই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলোতে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। আপনাদের ভালোবাসায় একদিন অনেক দূরে এগিয়ে যাব। তো ইনশাল্লাহ আগামী ব্লগ আগামীকাল হবিগঞ্জ চলে যাব বাসায়। তো ইনশাল্লাহ বাসায় যাওয়ার সময় তো ব্লগ হবে। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসা। সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।